আসসালামু আলাইকুম, নলেজ অফ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এসিট্রিন এসিআই লিমিটেডের সেটিরিজিন হাইড্রোক্লোরাইড গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামি ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। নির্দেশনা: এসিট্রিন সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস জনিত লক্ষণগুলো নিরাময়ে নির্দেশিত। এটি ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার ত্বকীয় অজটিল লক্ষণগুলো নিরাময়ে অ্যালার্জিজনিত অ্যাজমা এর চিকিৎসাতেও নির্দেশিত। মাত্রা ও সেবন বিধি: প্রাপ্তবয়স্ক ছয় বছরের উপরে বাচ্চা এবং বয়োবৃদ্ধ দৈনিক একটি করে ট্যাবলেট বা দু চা চামচ অথবা এক চা চামচ করে দৈনিক দুইবার। দুই থেকে ছয় বছরের বাচ্চা দৈনিক এক চা চামচ করে একবার বা হাফ চা চামচ করে দৈনিক দুইবার। ছয় মাস থেকে দুই বছরের বাচ্চা দৈনিক হাফ চা চামচ করে একবার বা চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ষাট এম এল বোতলের মূল্য তিরিশ টাকা। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না please. Thanks for everyone.